ऐसा पहली बार हुआ है 18, 19।
বলিউড সুপারস্টার সালমান খান আবারও ফিরছেন জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস 19-এর মাধ্যমে। তবে এবারের মৌসুমে রয়েছে বড় সড় চমক। গতবারের তুলনায় প্রায় ১০০ কোটি রুপি কম পারিশ্রমিক নিচ্ছেন তিনি।
इस बार बिग बॉस के घर में ड्रामा क्रेजी नहीं, डेमोक्रेसी होने वाला है।
এবার সালমান প্রতি সপ্তাহান্তে পাচ্ছেন ১০ কোটি রুপি। ১৫ সপ্তাহের জন্য সঞ্চালনা করবেন তিনি। ফলে তার মোট আয় দাঁড়াচ্ছে প্রায় ১৫০ কোটি রুপি। অথচ বিগ বস 18-এ তার পারিশ্রমিক ছিল প্রায় ২৫০ কোটি, আর তার আগের মৌসুমেও আয় করেছিলেন প্রায় ২০০ কোটি রুপি।
तो घर वालों, do whatever you want to do man,
তবে ভক্তদের মনে প্রশ্ন, কেন কমল সালমানের পারিশ্রমিক? জানা গেছে, পুরো মৌসুমে থাকছেন না সালমান। ৩.৫ মাস পর তিনি সঞ্চালনার দায়িত্ব ছেড়ে দেবেন অতিথি উপস্থাপকদের হাতে। আলোচনায় আছে ফারা খান ও করণ জোহারের নাম, যারা আগেও একাধিকবার সালমানের পরিবর্তে শো পরিচালনা করেছেন। ফলে স্বাভাবিকভাবেই তার পারিশ্রমিকও এবার কমেছে।
क्योंकि बिग बॉस में इस बार घर वालों की सरकार।
এবারের থিম রাজনীতি ঘিরে। দর্শকের মতামতই নির্ধারণ করবে গেমের গতিপথ। থাকছেন ১৮ জন প্রতিযোগী। ইতিমধ্যেই শুটিং শুরু করেছেন সালমান। প্রোমোতে দেখা গেছে নতুন বিগ বস হাউসের ঝলক। ১.৫ দশক ধরে বিগ বসের প্রাণকেন্দ্রে রয়েছেন সালমান খান। এবার যদিও তার উপস্থিতি কমে আসছে, তবুও শোর জনপ্রিয়তায় এর প্রভাব পড়বে কিনা সেটি এখন দেখার অপেক্ষা।
नमस्कार।